এজন্য সেই মহান মনিবের দরবারে আর একবার কালিমাতুশ শুকর সকলে বলি আলহামদুলিল্লাহ। যেহেতু তালিম তরবিয়তটা হলো আমাদের মা বোনদের জন্য, সংক্ষিপ্ত পরিসরে দু একটা কথা বলবো এই আমাদের মা বোনদের সম্পর্কে। একটা ফ্যামিলি, একটা সংসার, এটাকে ভালো করার জন্য একজন মহিলাই যথেষ্ট, কি বলেন? আবার এই সংসারটাকে নষ্ট করার জন্য একজন মহিলাই কি? কথা বলেন না কেন আপনারা? একটা সমাজ নষ্ট করার জন্য একজন মহিলাই কি যথেষ্ট? একটা রাষ্ট্র নষ্ট করার জন্য একজন মহিলাই কি যথেষ্ট? মহিলা যদি ভালো হয়ে যায়, পুরা জাতি ভালো হয়ে যাবে, ঠিক নেই? এজন্য আল্লাহু আকবার, শেখ সাদি রহমতুল্লাহ বলছেন যে তোমরা আমাকে একটা কি করো, ভালো মা দাও, তাহলে আমি তোমাদেরকে ভালো একটা জাতি দিব। সুবহানাল্লাহ। মা যদি ভালো হয়ে যায়, সন্তানগুলো কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে। মা যদি খারাপ হয়, সন্তানগুলো কি হবে? খারাপ হয়ে যাবে। পুরুষ মানুষের যেভাবে মেহনত করে জান্নাতে যাওয়া কষ্টকর, মেয়ে লোকেরা জান্নাতে একেবারে সহজে যেতে পারে। সুবহানাল্লাহ বললেন না? মেয়ে লোকের জান্নাতে যাওয়া কি সহজ না কঠিন? কথা কয় না। মেয়ে লোকের জান্নাতে যাওয়া সহজ না কঠিন? সহজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মেয়ে লোক জান্নাতে একেবারে সহজে যাইতে পারবো, চারটা আমল করলেই জান্নাতে যাইতে পারবো। সুবহানাল্লাহ। কয়টা আমল? চারটা আমল করবে। এই চারটা আমল করলেই কোথায় যেতে পারবে? জান্নাতে যেতে পারবে। যাই হোক, আলোচনা হবে, ওলামা ইকরামরা আছেন, আমাদের মুরব্বীরা পাশে বসে আছেন। আমরা দোয়া করতে থাকি যে আলোচনার দ্বারা আমাদের ফায়দা হবে, আমরা আমল করতে পারবো, আমল করে জান্নাতি হতে পারবো। এই কথাগুলো যেন ওলামায়ে হজরতদের জবান থেকে আল্লাহ বের করে দেয়, সকলে বলি আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি মুমিনদেরকে নসিহত করেন, নসিহত মুমিনের কি আসবে? উপকারে আসবে। নসিহত পালন করবে মুমিন, এইটার দ্বারা সে উপকৃত হবে। দুনিয়াতে বসে আমল করে আখিরাতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামাতা নাজা, যেই ব্যক্তি চুপ থাকে সে কি পায়? নাজাত পায়। আল্লাহু আকবার। এই জবানের দ্বারা আমরা বহু গুনাহ করি, করি কি করি না? এই জবানের দ্বারা আবার বহু নেক আমলও করা যায়। এই জবানের দ্বারা আল্লাহু আকবার, জবানকে সঠিকভাবে কাজে লাগাইয়া জান্নাতি হয়ে যায়। আবার এই জবানকে হারাম কাজে ব্যবহৃত করে মানুষ জাহান্নামী হয়ে যায়, ঠিক নেই? তাহলে সমস্ত আল্লাহু আকবার। আমাদের জবানটা যদি আমরা ঠিক করতে পারি, তাইলে ইনশাআল্লাহ আশা করা যায় আমাদের জান্নাতের ফয়সালা হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি তার লজ্জা স্থানের আর মুখের জবানের জিম্মাদারি নিতে পারবে, আমি রসুল জান্নাতের জিম্মাদার। সুবহানাল্লাহ। কয়টার জিম্মাদারি আমার নিতে হবে? দুইটার। একটা হলো জবানের, বলেন একটা কি? জবানের, আর একটা লজ্জা স্থানের। এই দুইটার দ্বারা কোনো গুনাহ হবে না, এই সিদ্ধান্ত যদি আমি নিতে পারি, রসুল বলেন তার জান্নাতের জিম্মাদারি আমি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে এই জবান, সংসারের ভিতরে স্বামী স্ত্রী ভেজাল হয় কেন? এই জবানের কারণে, মুখের কারণে। আল্লাহু আকবার। এই মুখটাকে সঠিকভাবে কি করতে পারে না, ব্যবহার করতে পারে না, যার কারণে স্বামী স্ত্রীর ভিতরে ভেজাল হয়, সংসারের ভিতরে অশান্তি আসে, ঠিক নি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মহিলাদেরকে চারটা আমলের কথা আল্লাহ রসুল বলছেন, এই চারটা আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে মহিলা কি করবে, ঠিকমতো আদায় করবে। পবিত্র মাহে রমজানের 30টা রোজা, এক মাস রোজা, এটা সে ঠিকমতো আদায় করবে। এরপরে নিজের সতীত্বের হেফাজত করবে। 4 নম্বরে রসুল বলেন যে স্বামীর আনুগত্য করবে। কয়টা আমল? চারটা আমল। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করা, এরপরে রমজানের রোজাগুলো, ফরজ রোজাগুলো যথাযথভাবে আদায় করা, নিজের সতীত্বের হেফাজত করা, এরপরে স্বামীর আনুগত্য করা। রমজানের রোজা রাখতে রাজি আছে? আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ তাও রাজি আছে। এরপরে নিজের সতীত্ব, এটার বেলায়ও কি নাই, মোটামুটি ভাবে রাজি নাই। এরপরে স্বামীর আনুগত্যের বেলায় তো একেবারেই নাই, ঠিক নেই? এজন্যই তো স্লোগান দেয় যে আমার দেহ আমার মন, যাকে খুশি তাকে দিব। নাউজুবিল্লাহ বলেন। কি বলে, কি বলে না? যে মহিলা বলে যে আমার দেহ আমার মন, যাকে খুশি তাকে দিব, এই মহিলা কি ভালো না দুষ্ট মহিলা? এই স্লোগান কি কোনো ভালো সভ্য মহিলার না বাজে মহিলার? এটা কোনো সভ্য মহিলার স্লোগান হইতে পারে না। আমার দেহ আমার মন, আল্লাহ যেভাবে বলছে সেভাবে চালাইব, ঠিক নেই? নাকি আমার মন মতো চালাইব? যে না, আল্লাহ যেভাবে বলছে সেইভাবে চালাইব। আল্লাহ বলছে তোমার সতীত্বের হেফাজত করো তুমি, আমি আমার সতীত্বের হেফাজত করব। আল্লাহ বলছে তুমি তোমার স্বামীর আনুগত্য করো, আমি আমার স্বামীর আনুগত্য করব, আমি আমার স্বামীর সেবা যত্ন করব, এটাও আমার ইবাদত হবে। এটাও কি হবে? ইবাদত হবে। আল্লাহ তাআলা যে কথাগুলি বললাম, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।